গুজবই তো ভাই, ওরা একটা ইন্টারভিউ দিয়ে দিল মানে ভালো সাজার জন্য, এবং ওরা হচ্ছে আমার নাম খারাপ করার চেষ্টা করছে।
বন্ধুত্বের কথা বিবেচনা করে অভিযোগ প্রত্যাহার করে নেবেন সৌরভ। জাতীয় দলের তারকা ক্রিকেটার তাসকিন আহমেদের বিরুদ্ধে গুরুতর এক অভিযোগ উঠেছে। মারধরের অভিযোগ এনে মিরপুর মডেল থানায় এই ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগ করেছেন তার বাল্যবন্ধু সিফাতুর রহমান সৌরভ। তবে সংবাদ মাধ্যমে সৌরভ জানিয়েছেন, বন্ধুর ক্যারিয়ারের কথা বিবেচনা করেই অভিযোগ প্রত্যাহার করবেন তিনি। অভিযোগে বলা হয়েছে, তাসকিন ফোন করে তার বন্ধুকে ডেকে নেন এবং মারধর করেন। এছাড়া তাকে ভয়ভীতি দেখান বলেও উল্লেখ করা হয়। তবে তাসকিন বিষয়টি অস্বীকার করেছেন। নিজের ফেসবুক পেজে এক পোস্টে গুজবে বিভ্রান্ত না হওয়ারও অনুরোধ জানিয়েছেন তাসকিন।
রাত্রেবেলা ওসি সাহেব যখন ওদেরকে খুঁজতে গেছে, ঠিক আছে, তখন ওরা কি করছে, মিরপুর থানায় যেয়ে আমার নামে জিডি করে উল্টা আমার নাম খারাপ করার ট্রাই।
তবে তাসকিনের বন্ধু সৌরভ জানিয়েছেন, তাসকিনের সঙ্গে তার পুরোপুরি কথা হয়নি এই বিষয়ে।
ওদের সাথে কালকে দেখা হয়েছে আমার।
তবে তিনি এটাও নিশ্চিত করেছেন যে বন্ধুর কেরিয়ারের কথা বিবেচনা করে অভিযোগ তুলে নেবেন, তবে তার আগে তাসকিনের সঙ্গে কথা বলবেন। সংবাদ মাধ্যমকে সৌরভ জানান, আমার সাথে তাসকিনের পুরোপুরি কথা হয়নি, শুধু আমি তো একা না, আমার সাথে ফ্রেন্ড আছে আরো একজন, মুশফিক। আমাদের দুজনের সাথে সবকিছু ক্লিয়ার করবে, তারপর আমি অভিযোগ উইথড্র করে ফেলবো, ঠিক আছে? আমাকে জাস্ট একটু সময় দিতে হবে। তিনি আরো বলেন, অভিযোগ আমি প্রত্যাহার করব, কিন্তু তার আগে আমি তাসকিনের সাথে কথা বলে নেব, যেটা ও করেছে সেটাই যেন হয়। ও আরেকটা ফ্রেন্ডের নামে যে মিথ্যা কথা বলছে এটা যেন না হয়।
দেখা হওয়ার পরে আমার বন্ধু রসিরে ওরা মারছে। মারার পরে আমি মোহাম্মদপুর থানায় ওসি সাহেবকে যখন ফোন করছি,
বিষয়টি নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। জাতীয় দলের একজন তারকা ক্রিকেটারের বিরুদ্ধে এমন অভিযোগ অবশ্য সবাইকে অবাক করেছে, এটাই স্বাভাবিক, বিশেষ করে তাসকিনের মতো ক্রিকেটারের বিরুদ্ধে। তবে তাসকিনের বন্ধু সৌরভ আসলে ব্যাপারটি নিয়ে আর এগোতে চান না। আমি উইথড্র তো করবই, আমি তো কেস করিনি, আমি জাস্ট অভিযোগ করেছি, না হলে তো আমি কেস করতে পারতাম। এটা হয়তো এভাবে সামনে না এসে আরো খারাপভাবে আসতে পারতো, ওটা আমি হ্যান্ডেল করেছি। আমি তাসকিনের কথা চিন্তা করেই হ্যান্ডেল করছি, তো আমি আর আগাইতে চাই না টোটালি, বাট আমি যেন প্রোটেক্ট থাকতে পারি ওরকম নিশ্চয়তা আমাকে দিতে হবে। তাসকিনের ছোটবেলার বন্ধু সৌরভ, সে নিজেও অবশ্য চায় না যে তাসকিন তার কেরিয়ারে কোনো ঝামেলায় পড়ুক, কিন্তু নিজের সুরক্ষার জন্যই এই পদক্ষেপ নিয়েছেন বলে সংবাদ মাধ্যমকে তিনি নিশ্চিত করেছেন। আমি তো ছোটবেলার ফ্রেন্ড, আমিও চাই না সে তার কেরিয়ারের ঝামেলায় হোক। সে অনেক ইম্পর্টেন্ট পার্সন বাংলাদেশের, বাট নিজেদের মধ্যে একটা কথা কাটাকাটি ভুল বোঝাবুঝি, আমি চাই না বাইরের মানুষ জিনিসগুলো নিয়ে কথা বলুক। তারপরেও এটা আউট অফ the line হয়ে গেছে দেখে এই স্টেপটা নিতে হয়েছে আমার নিজস্ব সেফটির কারণে।
পরে আমার বন্ধু রসিরে ওরা মারছে। মারার পরে আমি মোহাম্মদপুর থানায় ওসি সাহেবকে যখন ফোন করছি, রাত্রেবেলা ওসি সাহেব যখন ওদেরকে খুঁজতে গেছে, ঠিক আছে, তখন ওরা কি করছে, মিরপুর থানায় যেয়ে আমার নামে জিডি করে উল্টা আমার নাম খারাপ করার ট্রাই করছে।
এরকম আর নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.